আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। HSC পরীক্ষা দুই হাজার চব্বিশ প্রসঙ্গে কথা বলছি। অনেকদিন আসলেই তোমাদের মাঝে আসা হয়নি। তো রেজাল্ট কি কি ডকুমেন্ট লাগবে, কোথায় ডকুমেন্ট জমা দিতে হবে, কলেজ কর্তৃপক্ষ কি করবে, রেজাল্ট কবে দিবে এবং কাদের ডকুমেন্ট জমা দিতে হবে, মূলত এই টপিক গুলোর উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো কলেজ কর্তৃপক্ষ তারা কিন্তু নোটিশ প্রকাশ করেছে এবং বোর্ড কর্তৃপক্ষ সেই রুটিন অনুযায়ী বা নোটিশ অনুযায়ী তারা কিন্তু কলেজ কর্তৃপক্ষকে কাজ করতে বলতেছে। এখন যেহেতু কাজ করতে বলতেছে, তোমাদের আসলে কি কি জমা দিতে হবে, ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে, বিভিন্ন শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে তারা এমনটাই বলতেছে যে HSC পরীক্ষা দুই হাজার চব্বিশের জরুরি নোটিশ বিজ্ঞপ্তি, অর্থাৎ সকল শিক্ষার্থীকে আইসিটি ব্যবহারিক পরীক্ষার যে নম্বরটা সেই নম্বরটা বোর্ডে প্রেরণ করতে বলতেছে। এইটা কিন্তু তোমাদের কাজ না, এইটা সম্পূর্ণ বোর্ড কর্তৃপক্ষের বা যারা শিক্ষকবর্গ আছে, সংশ্লিষ্ট শিক্ষকবর্গ তোমাদের ক্লাস নেবে, সেই অনুযায়ী তোমাদের নম্বরগুলো পাঠিয়ে দিবে। তোমরা জানবাও না যে কিভাবে তারা নম্বর পাঠালো। আর সাধারণত যে ডকুমেন্টগুলা জমা দিতে বলছে, অর্থাৎ যারা ঢাকা, বরিশাল, যশোর, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ ও রাজশাহী, দিনাজপুর এবং মাদ্রাসা বোর্ডে যারা তা পড়াশোনা করছো বা করেছো তাদের কোনো ডকুমেন্ট লাগবে না। এখন কেন লাগবে না এর কারণও আছে। এটা বলেছে যে বোর্ড কর্তৃপক্ষ যে নোটিশটা নিবে বা যে রুটিন অনুযায়ী তারা রেজাল্ট পরিচালনা করবে বা রেজাল্টটা দিয়ে থাকবে, সেখানে বলা হয়েছে যে টেকনিক্যাল, কারিগরি বা যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এই HSC পরীক্ষা দিয়েছে তাদের ডকুমেন্ট লাগবে এবং HSC সমমান যারা তাদের ডকুমেন্ট দিতে হবে। যেহেতু তাদের এই ডকুমেন্টগুলা দিতে হবে, সেহেতু বলা যায় যে তোমাদের অবশ্যই এই ডকুমেন্ট গুলা কিন্তু লাগতেছে না। যারা সাধারণ শিক্ষার্থী আছো তাদের কিন্তু এই ডকুমেন্ট গুলা দিতে হচ্ছে না। এখন যেহেতু দিতে হচ্ছে না, এখন তোমাদের রেজাল্ট প্রস্তুত, এই রেজাল্টটা মূলত কবে দিবে? দেখো, পরীক্ষা শেষ হওয়ার সাধারণত ষাট দিনের মধ্যেই এই রেজাল্টটা দিয়ে থাকে। যেহেতু তোমাদের পরীক্ষা হয়ে গেছে বিশ আগস্ট থেকে তোমাদের পরীক্ষাটা স্থগিত করা হয়েছে, যেহেতু বিশ আগস্ট থেকে তোমাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে, সেখান থেকে তোমরা দুই মাস হিসাব করো, দুই মাস হিসাব করলে পেয়ে যাবা তোমাদের রেজাল্টটা আসলে মূলত কবে দেবে। দেখো, বিশ আগস্ট থেকে বিশ সেপ্টেম্বর, বিশ সেপ্টেম্বর থেকে বিশ অক্টোবর, অর্থাৎ বিশ অক্টোবরের পিছাবে না, বিশ অক্টোবরের মধ্যে তোমাদের রেজাল্টটা পেয়ে যাবা, সমস্যা নাই। তোমরা অবশ্যই চিন্তা ভাবনা করবা যে তোমরা যেরকম ভাবে পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষার রেজাল্টটাই কিন্তু তোমরা পেতে চাচ্ছ, এবং যে পরীক্ষাটা দেও নাই সেটা কিন্তু এসএসসি এবং জেএসসির উপর নির্ভর করে তারা রেজাল্টটা দিবে। যেহেতু জেএসসি এবং এসএসসির উপর নির্ভর করে তারা রেজাল্টটা দিবে, সেহেতু ওই রেজাল্টের অনুযায়ী তুমি কিন্তু নিজে থেকেই, অর্থাৎ ঘরে থেকেই তুমি রেজাল্টটা তোমার ক্যালকুলেশন করতে পারো। অর্থাৎ যারা ছয়টা বা যারা চারটা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু ওই পরীক্ষার প্রাপ্ত নম্বরগুলো ওইভাবেই পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে যে কোনো আপডেট আমার কাছ থেকে পাবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।